আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি বানিয়েছি ঘরোয়া পদ্ধতিতে rosmalai recipe. এই recipe টা আপনারা বাসায় খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আমি এই rosmalai recipe র জন্য এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে ভেঙে নিচ্ছি। এখন একটা চামচের সাহায্যে ডিমগুলোকে ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলো ফেটানো হয়ে গেছে। এখন একটা বাটিতে দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়া দুধ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিম। আমি অল্প অল্প করে ডিমের মিশ্রণটা দিচ্ছি গুঁড়া দুধের মধ্যে। আমার পুরো ডিমটা লাগবে না। এখন একটা চামচের সাহায্যে এভাবে মিক্সড করে নিচ্ছি। এখন আমি হাতে একটু ঘি নিয়ে নিচ্ছি। এখন হাতের সাহায্যে মাখিয়ে নেব। একটা ডো বানিয়ে নিতে হবে। আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি আরেকটু হাতে ঘি নিয়ে নিচ্ছি। এখন আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার একটা ডো বানানো হয়ে গেছে। বন্ধুরা, আমার এতটুকু ডিম বেঁচে গিয়েছে। এখন আমি হাতে আবার একটু ঘি মেখে নিয়েছি। এখন আমি মিষ্টির শেপটা দিয়ে দেব। আমি মিষ্টির শেপটা এভাবে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টির শেপটা দিয়ে নেবেন। আমি এইরকম শেপে সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি। আমার সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন আমি একটা প্যানে দিয়ে দিয়েছি এক কেজি মিলমিটারের দুধ। এখন দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। আমি একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা চাইলে আপনাদের মিষ্টির পরিমাণ অনুযায়ী চিনিটা দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। মিষ্টি জাতীয় খাবারে লবণ দিলে স্বাদটা আরও বেশি বেড়ে যায়। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। নেড়ে চেড়ে নিচ্ছি। দুধটাকে আরও একটু জাল করে নিতে হবে। দুধটা একটু টেনে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টিগুলো। মিষ্টিগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মিষ্টিটা ভেঙে যাবে। এখন আমি ঢেকে দেবো পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। যখন মনে হবে যে বলক এসে দুধটা পড়ে যেতে পারে, তখন ঢাকনাটা এরকম একটু খুলে দেব, যেন বলক এসে দুধটা না পড়ে যেতে পারে। ছয় মিনিট পর এলাম। আমি একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। দুধটা বলক গেলে এভাবে আবারও একটু ঢাকনাটা উঠিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢেকে দিচ্ছি। বন্ধুরা, আমার মিষ্টিটা বানানো প্রায় হয়ে গেছে। আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি হালকা করে। এখন উপর থেকে এলাচগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, এখন আগুনটা নিভিয়ে ঢেকে দেব। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe ঘরোয়া পদ্ধতিতে rosmalai. বন্ধুরা, আমি মিষ্টিগুলোকে সারা রাত ভিজিয়ে রেখেছি। আমি একটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ভিতরটা কতটা সফট হয়েছে। বন্ধুরা, এরকমভাবে খুব সহজেই আপনারা বাড়িতে rosmalai বানাতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।